Good morning. তো আজকে আমরা সবাই যাচ্ছি ঘুরতে। আরবি ভ্যাকেশন পড়ে গেছে, ওর ক্লাস টু কমপ্লিট হয়ে গেল, এবারও যাবে ক্লাস থ্রিতে, তাই তাই জন্য স্কুল পুরো বন্ধ। আর সামার ভ্যাকেশনের সঙ্গে স্টার্ট হয়ে যাবে। ওর একবারে দু মাসের ছুটি দিয়ে দেয়, সামার ভ্যাকেশন প্লাস সেশন এন্ডের যে ছুটিটা সেটা। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আমাদের পুরো ব্যাগ ট্যাগ প্যাক হয়ে গেছে পুরো, আমরা প্যাকিং ট্যাকিং করে নিয়েছি। প্যাকিং করে নিয়েছি মানে এখন বেরোচ্ছি আমরা। এই তো আরভি, হ্যালো। তো কোথায় যাবো তোমরা সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। আর ভীষণ মজা করবো আশা করি। আরভির অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে, তো যাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ব্লগটা ভালো লাগবে। তোমরা যদি শেষ অবধি জুড়ে থাকো তোমরাও মজা পাবে।
ঘর থেকে বেরিয়ে আমরা গাড়িতে লাগেজ সব ঠিকঠাক করে রাখার পর বেরিয়ে গেছিলাম। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি আমরা ঘর থেকে খেয়ে বেরোইনি। আর আমি গাড়িতে বসেই আরভিকে খাওয়াতে চালু করে দিয়েছিলাম। আর শুধু আরভিকে না, আরভিকেও খাইয়ে দিচ্ছিলাম, আর অভ্র যেহেতু ড্রাইভ করছিল ওকেও খাইয়ে দিচ্ছিলাম, আর সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। আমি ঘর থেকে খাবার বানিয়ে এনেছিলাম, পরোটা, তার সঙ্গে ছিল গাজর আলু ভাজা। আর যেহেতু সকালবেলা যদি খেতে বসি আরভিকে খাওয়াতে অনেকটা টাইম লাগবে। তারপর অনেকটা দূর চলে এসেছি। আরভি রাস্তায় বমি করেছিল। আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পুরো গাড়ি পরিষ্কার করেছি, যেহেতু আমি ওর প্লাস্টিক নিয়ে আসিনি বমি না, আমি ভেবেছি বমি করবে না, অনেক দিন ধরে করে না, তো এখানে বমি করে দিয়েছিল। তারপর খিদে পেয়ে গেছিলো, তো রাস্তায় কিছু পাচ্ছিলাম না। কিছু কিছুটা দূর আসার পরে এই রেস্টুরেন্টটা দেখলাম, মোটামুটি ভালো ভালো লাগলো বলে এখানে ঢুকে পড়েছিলাম। আর এখানে খুব ছোটো মোটো কিছু খেয়েছিলাম। খাওয়ার পরে এখানে সুন্দর একটা আদিযোগীর মূর্তি ছিল, এই তোমরা দেখতেই পাচ্ছ। তো আরভি বলছে মাম্মা ফটো তুলবো, তো আমি ঠিক আছে চল। আর সেই ফটোগুলো তোমাদের আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো। তো আর আরভি তো ভুলেই গেছিলাম আমরা কোথায় যাচ্ছি, আর ও এখান থেকে বেরোতেই চাইছিল না, এত ভালো লাগছে, বারবার বলছে এখানে ফটো নাও, এখানে ফটো নাও, শেষই হচ্ছিল না। তারপর অনেক জোর করে ওকে নিয়ে বেরিয়ে তারপরে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। আর সেখানেও ভীষণ এনজয় করছিল, গান গাইছিল।
কেন মুস্কুরাহট जाने दो जाने दो কেন মুস্কুরাহট হায় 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 Love you zindagi, love you zindagi. Tang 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 tang
ট্যাং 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 ট্যাং।
tang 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 tang
music বাবা।
তো এদিকে দেখো গুগল আবার আমাদের ভুল রাস্তায় ঢুকিয়ে দিয়েছে, যেহেতু সামনে না ভাঙা ছিল কিছুটা যাওয়ার পর, তো সেই জন্য ওই ভাঙাটাকে এড়ানোর জন্য আমাদের একটা পকেট রোড দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আর এখান দিয়ে আমরা কিছুটা যাওয়ার পরে বুঝতে পারি যে এই রাস্তা দিয়ে গেলে ভগবান ভরসায় কোথায় গিয়ে পৌঁছাবো সেটা ভোলেনাথই জানে। তো সেই জন্য সেখানে আমরা আর যাইনি, আমরা ইউটার্ন নিয়ে নিয়েছিলাম। আর অলওয়েজ না গুগল আমাদের এরকম ভুলভাল রাস্তায় ঢুকিয়ে দেয়, সেখানে গিয়ে আমরা মহা বিপদে পড়ি, পুরো ফেসে যাই। তো সেই ভয়ে এখানে আর রিস্ক নিইনি, আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে বেরিয়ে গেছিলাম। আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম কেন কি ভিউটা এত সুন্দর ছিল। আর এটা ছোট্ট গ্রাম ছিল, দুদিকে খুব দূরে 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 একটা করে বাড়ি ছিল। হয়তো এই ভেতর দিয়ে গেলে হয়তো আমরা অনেক বাড়ি দেখতে পেতাম, কিন্তু এখানে অনেক দূরে দূরে একটা করে বাড়ি ছিল আর বাড়িগুলো খুব সুন্দর ছিল। তো কিছুটা যাওয়ার পরে আমরা ইউটার্ন নিই। আর যখন আমরা ফেরত আসি না তখন দেখছিলাম অনেক গাড়ি ঢোকার মুখে ছিল আর সেখান থেকে ইউটার্ন নিচ্ছিল আমাদের দেখে। আর একজন তো দাঁড়িয়ে আমাদেরকে জিজ্ঞেসই করলো কি করবে, এখান থেকে নিতে পারবে কি পারবে না। তো এবার আমরা যাচ্ছি, তোমরা দেখতেই পাবে যে অনেক গাড়ি সেখানে দাঁড়িয়ে আছে, আর সেখান থেকে কিছু রাস্তাতেই দাঁড়িয়ে আছে, ভাবছে ঢুকবে কি ঢুকবে না। আবার কিছু গাড়ি ঢোকার পরে ইউটার্নও নিচ্ছিল। তো এই গুগলের এই সমস্যার জন্য না আমরা অনেক বিপদে পড়েছি অনেক জায়গায় গিয়ে। একবার একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। এক জায়গায় যাওয়ার সময় আমরা ওই গুগলের দেখানো রাস্তা দিয়ে যেতে যেতে শেষ অবধি গিয়ে দেখি রাস্তা শেষ হয়ে গেছে। এবার পেছনে এত ছোট রাস্তা, সেখান থেকে গাড়িও ঘোরাতে পারছিল না, আর এদিকে সোজা গেলে তো পুরো খাদে পড়বো, এরকম অবস্থা হয়েছিল। এদিকে দেখো অচেনা রাস্তাতে গেলে গুগলের উপর ভরসা করতে হয়, গুগল ছাড়া আর কোনো উপায় নেই। আর গুগলের দেখানো রাস্তাতে গেলেও গুগল এভাবে আমাদের ধোকা দেয়। তো কি আর করার, কিছুই করার নেই। তবুও আমাদের মানে অন্য কোনো রাস্তা না পেয়ে গুগলের উপর ভরসা করতেই হয়। আর এদিকে দেখো এই গাড়িগুলো, কিছু গাড়ি রাস্তার থেকেই সোজা চলে যাচ্ছে আমাদের গাড়ি দেখে, আর কিছু গাড়ি ইউটার্ন নিচ্ছিল। আর এই গাড়িটা যে আসছিল এটা দাঁড়িয়ে থেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে। তারপর আমরা সোজা যখন চলে আসি না, আসার সময় দেখি কিছুটা রাস্তা ভাঙা ছিল বলে আমাদেরকে ওই পকেট রোডে ঢুকিয়ে দিয়েছিল। তো জানি না সেই রাস্তাটা কোথায় গিয়ে দাঁড়াতো, আর সেই রাস্তাতে গেলে আমরা আদৌ ভালোভাবে পৌঁছতে পারতাম কিনা, তবে আমরা রিস্ক নিইনি। আর এদিকে এখন মোটামুটি রাস্তা ভালো, খুব ভালো বলা চলে না, কিন্তু মোটামুটি ভালো। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন রাস্তা এত খারাপ ছিল, কেন কি রাস্তা তৈরি হচ্ছিল। তো একবার লেফট একবার রাইট করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তার উপর পাহাড়ি রাস্তা, আর পাহাড়ি রাস্তা তো কেমন হয় সেটা যারা যাও তারা তো জানোই। আর তার উপর ধুলো, ধুলোর জন্য কিচ্ছু দেখা যাচ্ছিল না, তো ওইটুকু যাওয়া ভীষণই রিস্কের হয়ে গেছিলো আর খুব ভয়ও লাগছিল ওই টাইমটুকু। তো দেখো তোমরা এবার এনজয় করো দুদিকের ভিউ। আর আমরা ভিউ দেখতে দেখতেই পুরো রাস্তাটা গেছি। এত দূরের জার্নি আমাদের মনেই হয়নি, ন ঘন্টার জার্নি আমাদের প্রায় সব মিলিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল বলে বারো ঘন্টা মতন লেগেছে। রাস্তায় খুব বেশি সময় দাঁড়াইনি, কিন্তু এই ভাঙা রাস্তাতে অনেকটা টাইম চলে গেছিলো বলে প্রায় বারো ঘন্টা লেগেছিলো। তো এই দেখো এরমই রাস্তা, এর থেকেও খারাপ রাস্তা চলবে প্রায় দেড় থেকে দু ঘন্টা, আগেই বললাম তোমাদের। আর তার উপর ছিল এত বড় বড় ট্রাক, মানে একদম বীভৎস আকার নিয়েছিল রাস্তার। কেন কি ট্রাক আগে পড়লেই সেই ট্রাক তো খুব ধীরে যাচ্ছিল, সেই জন্য আমরা যেতে পারছিলাম না। আর ট্রাক পুরো ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছিলো, আমাদের সামনেটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো ধুলোতে। তো পুরো ভিডিও আমি করতে পারিনি, কেন কি এখানে না এই ভিডিও করতে গিয়ে বা মানে গাড়ি এদিক ওদিক দুলছিল বলে আমি ভিডিও করতে পারছিলাম না ঠিকঠাক। তারপরে আমি বসে পড়েছিলাম, এমনি তো ভয়ও লাগছিল খুব, তো সেই জন্য আমি ভিডিও করা বাদ দিয়ে পুরো বসে পড়েছিলাম। তো যতটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be Two hearts running wild.
তো এবার আমরা চললাম কাটিল। কাটিলের রাস্তা ধরে এবার আমরা কাটিলে একটা দুর্গা মন্দির আছে, সেটা দর্শন করে তারপরে আমরা আমাদের গন্তব্যের জন্য রওনা দেবো সেখান থেকে। আর সেটাতে পৌঁছতে মানে আরও দু তিন ঘন্টা লাগবে। তো এই রাস্তাটা ছিল অসাধারণ, মানে কি বলবো, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর ঠিক বুঝতে পারছিলাম না পাহাড়ে উঠছি কি নামছি কি, কেন কি কখনো উঠছিলাম কখনো নামছিলাম। আর দু সাইডে ছিল ছোট্ট বাড়ি ঘর, মানে ছোট্ট গ্রামের মতন বাড়িঘর, দোকানপাট, বাস স্টপ সবই ছিল, কিন্তু সেরম করে যেরকম আমাদের শহরে থাকে সেরম না, ছোট ছোট টাইপের কিছু লেখা ছিল না, কিন্তু এই দেখো ছোট ছোট বাড়ি এরকম, খুব সুন্দর লাগছিল এই ভেতর দিয়ে যেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে প্লিজ ব্লগটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের লাইক দেখে, সাবস্ক্রাইব দেখে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে শেয়ার করা পসিবল হবে না, এই ভিডিওতে শেয়ার যদি করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদেরও ধৈর্য থাকবে না দেখার। তো তোমরা এটা দেখো, দেখার পরে বলো অবশ্যই কেমন লাগলো কমেন্টে। আর দেখো আমরা পৌঁছে গেছি কাটিলের দুর্গা মন্দিরে। এখানে এসে না অনেক ভালো লাগছিলো, একটা পজিটিভ ব্যাপার যেন আসছিল। আর এই মন্দিরটা নাকি আটশো বছরের পুরনো শুনতে পেয়েছি, এটা ঠিক কতটা সত্যি জানি না, তবে ভেতরটা আরও সুন্দর ছিল। আমি সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি, কেন কি ক্যামেরা অ্যালাউ ছিল না। তো ভাবলাম ঠিক আছে মন্দির দর্শন করতে এসেছি, দর্শন করি, তোমাদের বাইরের থেকেই দেখিয়ে নিই। যদি তোমাদের কখনো আসতে ইচ্ছে করে তোমরাও চলে এসো এখানে, ভীষণ ভালো লাগবে। আর এই মন্দিরটা না একটা ঝর্ণার উপরে ছিল, মানে নিচ দিয়ে ঝর্ণার জল যাচ্ছিল আর উপরে ছিল মন্দির। আর এভাবেই নাকি মন্দিরটা তৈরি করা হয়েছে। তো ভীষণই ভালো লাগলো এখানে এসে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, এরপরে যদি বাকিটুকু শেয়ার করতে যাই তো পুরো অনেকটা বড় হয়ে যাবে, কেন কি মাঝপথে আমি ব্লগটাকে ছাড়তে পারবো না। তো দেখো আরভিকে ফুল লাগিয়ে দিয়েছি, কত ভালো লাগছে ওকে দেখতে। আমিও নিজের মাথায় ফুল লাগিয়ে নিয়েছিলাম, আমাদের ওইখানে পুজো দেওয়ার পর যে ফুলটা পেয়েছিলাম ওটা মাথায় লাগাতে বলেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।